হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আবারও চলে আসলাম World tour lover এর পক্ষ থেকে বাংলাদেশ এবং ইন্ডিয়ান বেনাপোল স্থলবন্দরে। তো আজকে আপনাদেরকে দেখাবো স্থলবন্দরের বর্তমান পরিস্থিতি কী, তা নিয়ে আমাদের এই ভিডিও।
তার সাথে থাকছে Dhaka থেকে বেনাপোল হয়ে কিভাবে আমরা বাসে করে কলকাতায় গেলাম,
কিভাবে আমরা ইমিগ্রেশন পার হলাম, কি কি নেওয়া যাবে আর কি নেওয়া যাবে না, তা নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
Dhaka থেকে বেশ কিছু বাস যশোর বেনাপোলের উদ্দেশ্যে যায়, যেমন সোহাগ পরিবহন, সৌদিয়া, রয়্যাল কোচ এবং বিভিন্ন বাসগুলো যায়। তো আমরা সোহাগ পরিবহনে করে Dhaka থেকে কলকাতার উদ্দেশ্যে টিকিট কাটি। তো Dhaka থেকে কলকাতা টিকিট মূল্য জনপ্রতি ১৯০০ টাকা করে।
আপনারা সোহাগের কাউন্টার পেয়ে যাবেন উত্তরা, আবদুল্লাপুর, নদ্দা, মালিবাগ এবং আরামবাগ। আরামবাগেই সোহাগের লাস্ট অফিস। আপনারা চাইলে অনলাইনেও টিকিট কেটে নিতে পারেন। যাত্রাপথে বিরতির জন্য সময় থাকবে ২০ মিনিট। বিরতির জন্য নামানো হয়েছে গোপালগঞ্জের এই রেস্টুরেন্টে।
এই রেস্টুরেন্টের পরিবেশটি খুবই ভালো। আমরা ভিতরে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপর আমরা হালকা কিছু নাস্তা করে নিলাম। বাসে ওঠার জন্য যখনই আমরা বের হলাম তখনই দেখতে পেলাম মুষলধারে বৃষ্টি হচ্ছে। মুষলধারে বৃষ্টি হওয়ার কারণে সকল বাসের যাত্রী এখানে বৃষ্টি উপভোগ করছে। আপনাদেরকেও সেই সুন্দর মুহূর্তটুকু দেখানোর চেষ্টা করছি।
বৃষ্টি শেষ হতে হতে আমরা বাসে উঠে গেলাম। বাসে উঠে বসার পর কখন যে ঘুমিয়ে পড়লাম তা বুঝতে পারলাম না। আমরা অলরেডি বেনাপোল চলে আসছি। এখন সকাল ৫টা। বাস থেকে নেমে এসে আমরা চলে আসলাম সোহাগ কাউন্টারে। সোহাগ কাউন্টারে আসার পরেই আমাদেরকে পাসপোর্ট এবং ট্যাক্সের টাকা দেওয়ার জন্য বলা হলো। ব্যাংক খুলবে সকাল ৭টায়, তাই এই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে।
ব্যাংক খোলার আগেই একের পর এক মানুষ এসে ভিড় জমাচ্ছে এখানে ট্যাক্সের টাকা জমা দেওয়ার জন্য। কাউন্টারে লোক দিয়ে আপনি ট্যাক্স পরিশোধ করলে আপনাকে দিতে হবে ১১০০ টাকা করে, আর যদি নিজে তা পরিশোধ করেন তাহলে ১০৫০ টাকা দিলেই হবে। সব কাজ শেষ করে আমরা এখন চলে যাব বাংলাদেশ ইমিগ্রেশনে। ইমিগ্রেশন যাওয়ার পূর্বেই এই সাইনবোর্ডের তথ্যগুলো একটু দেখে নেন, তাতে আপনাদের উপকার হতে পারে।
ল্যান্ড বর্ডার দিয়ে যাওয়ার পথে অবশ্যই একটি জিনিস মাথায় রাখবেন, তা হলো আপনি যদি ডলার নিতে চান তাহলে অবশ্যই পাসপোর্টে ডলার ইন্ডোর্স করে নেবেন এবং বাংলা টাকা 10,000 টাকার বেশি নিতে পারবেন না। এই পথে রুপি বহন করা সম্পূর্ণ নিষেধ। তাই আপনারা এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, তা না হলে আপনারা সমস্যায় সম্মুখীন হতে পারেন।
ইমিগ্রেশন যাওয়ার পূর্বে বেনাপোলের চারপাশটি ঘুরে দেখে আসি। এই হলো বাংলাদেশ এবং ইন্ডিয়ান স্থলবন্দরের লাস্ট সীমান্ত এরিয়া।
আমরা এখন চলে এসেছি বাংলাদেশ ইমিগ্রেশনে। তো দেখা হবে ইমিগ্রেশন শেষ হওয়ার পর। বাংলাদেশ ইমিগ্রেশন শেষ করে এখন আমরা চলে আসছি ইন্ডিয়ান ইমিগ্রেশনে। এই হলো ইন্ডিয়ান ইমিগ্রেশনের সামনের অংশ। তো চলুন যাওয়া যাক। ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করে আমরা সোহাগ পরিবহনে চলে আসলাম কলকাতায়। তো আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে থাকবে ইন্ডিয়ান কিছু ইনফরমেশনমূলক ভিডিও। সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।